আসসালামু আলাইকুম সবাইকে Ohirmaar Kitchen & Life Style স্বাগতম। যে যেখান থেকে দেখছেন সবার প্রতি রইল শুভকামনা। আজকে আপনাদের সামনে মজার একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আর সেই ভিডিওটি হলো গিয়ে আম দিয়ে আমসত্ত্ব বানানোর ভিডিও। দেখেন, বছরের প্রথম আম যে এগুলো দিয়ে আমসত্ত্ব বানাবো। আর এগুলো আমাকে একজনে গিফট করছে, আমার এক ভাবি আমাকে গিফট করছে। যা হোক, আমগুলো এবার আর আমাদের কাছে আম নেই, ভাবি বানিয়ে খাওয়ার জন্য গিফট করছে। কিন্তু আমার মেয়ের আমসত্ত্ব অনেক বেশি ফেভারেট। যেহেতু আমাদের কাছে আম নেই আর মেয়েদের শরীর একটু অসুস্থ, তার জন্য কী করলাম, দিয়ে দিলাম একটু আমসত্ত্ব দেওয়ার প্রিপারেশান নিলাম। আমসত্ত্ব বানাবো এই জন্য সবগুলো আমকে এভাবে ছিলে নিচ্ছি। যেহেতু আমরা গ্রামগঞ্জে থাকি, অতএব আমরা এই সমস্ত আচার এবং বিভিন্ন রকমের মানে সবগুলো করতে হয় টুকিটাকি একটু। তো আমগুলো ছিলা শেষ হয়ে গেছে। আমগুলো কিন্তু অনেক টক টক ছিল, মানে প্রচুর টক। এই আমি আমগুলো কেটে নিছি, কেটে একটু লবণ দিয়ে এগুলাকে মেখে রাখবো। যেহেতু এটা অতিরিক্ত টক, এত টক দিলে যে চিনি যতই দিই কিন্তু মিষ্টিটা আসবে না, এই জন্য কিছু পরিমাণ লবণ দিয়ে এগুলোকে ভালো করে উল্টে পাল্টিয়ে মেখে নিয়ে কিছুক্ষণের জন্য প্রায় আধা ঘন্টা থেকে 1 ঘন্টা পর্যন্ত রেস্টে রেখে দিছি। যেহেতু এগুলো থেকে মানে লবণটা দেওয়ার কারণ হলো এটাই, এগুলা থেকে পানি বের হয়ে যায়। যে পানিগুলো বের হবে সেগুলো প্রচুর টক হবে। ওই পানিগুলো ফেলে দিলে তাহলে চিনি দিয়ে অ্যাড করলে তাহলে মিষ্টিটা আসবে। যেহেতু আমসত্ত্ব বানাবো, বাচ্চারা খাবে, তাই এত টক তো বাচ্চাদের মানে খেতে পারবে না, তার জন্যে তো একটু টক দেওয়া। প্রচুর টক থাকার কারণে যাক চিনি বেশি করে দেওয়া হয়েছে। তো আমগুলোকে আমি সিদ্ধ করে নিছি। সিদ্ধ করে নিয়ে একটা স্ট্রেনার দিয়ে ভালো করে এগুলোকে চেপে চেপে এগুলাকে মানে এগুলোর ভিতরে যে উপরে যে একটা আঁশ থাকে ওই আঁশগুলো বের করছি, যাতে করে ম্যাঙ্গোবার কিংবা আমসত্ত্ব খাওয়ার সময় যদি এগুলো মুখে লাগে এগুলো অনেক মানে খারাপ লাগে আর মজাটাই থাকে না। তাই ভালো করে এগুলোকে চেপে চেপে চেলে নিব। এগুলো না চাললে কিন্তু এটা মানে আমসত্ত্বর টেস্টে পাওয়া যায় না। এগুলো চালার পরে ঠিক এরকম আঁশগুলো বের হয়ে যায়, অবশিষ্ট এগুলো ফেলে দিতে হবে। সবগুলো চালা হয়ে গেছে। তারপর দেখেন এরকম হয়েছে, এগুলোতে একটু আঁশ নেই। আর এগুলো খাওয়ার সময় গলাও বাজবে না, আর খেতেও যে একটা ম্যাঙ্গোবার আমরা বাজারে কিনে খাই যে ওই ম্যাঙ্গোবার থেকেও আরও বেশি স্বাদ হয়।
যেহেতু এগুলো একদম ফিনিশ, তাহলে আর এখানে মানে কোনো আঁশ নাই, এই জন্য আর এগুলা মানে খেতে অনেক মজা, এগুলা একটুও খারাপ লাগে না। তা আমি দুটি স্টিলের ট্রের মধ্যে দিয়ে দিচ্ছি। আমার মেয়েরা তো আমসত্ত্ব বেশি পছন্দ করে, যাতে করে বাজার থেকে না কিনতে হয়, এই জন্যে মূলত তাদের উদ্দেশ্যে বানানো। কারণ বাজারের আমসত্ত্বগুলোতে অনেক কেমিক্যাল থাকে, সেগুলো বাচ্চাদের জন্য ক্ষতিকারক হয়। তার জন্য ঘরে যদি মা একটু কষ্ট করে বানিয়ে দেয় তাহলে তার তো স্বাদ অন্যরকম। সতত ব্যস্ততার মাঝেও তারপরও বাচ্চাদের জন্য তো আমসত্ত্বটা বানানো। আমি এটাকে ভালো করে লেপে লেপে দিচ্ছি, যেহেতু এটা একদম পুরোটা প্লেট সমান হয়ে থাকে, আর তাহলে এটা শুকাতে সময় লাগবে না। এগুলোতে চিনি অ্যাড করার কারণে চিনি থেকে পানি বের হয়েছে। এগুলো যদি কড়া রোদে দেওয়া হয় তাহলে কয়েকদিনের মধ্যেই শুকিয়ে যাবে। আর আমসত্ত্ব খেতে অনেক মজা, যদি হালকা একটু টক মিষ্টি থাকে, বেশি টক হলে ভালো লাগে না। আমার আমসত্ত্বটি তো প্রায় রোদে দেওয়ার জন্য রেডি হয়ে গেছে। ফাইনালি আপনাদেরকে দেখাচ্ছি। এই তো এগুলো নিয়ে আমি ছাদে চলে আসছি। আমসত্ত্ব শুকাতে দিছি, ছাদে প্রচুর রোদ। আর এখানে আমাদের বাড়ির কিছু শুকনা মরিচ, ওই শুকনা মরিচগুলো দিয়ে দিলাম শুকাতে। এইগুলো দিয়ে ভর্তা বানিয়ে খেলে কিংবা মরিচ দিয়ে খেলে অনেক ভালো লাগে। আর নিজেদের গাছের অনেকগুলো মরিচ যেহেতু পেকে আছে, এই জন্য ওগুলোকে শুকাইতে দিয়ে দিছি। তো আমাদের ছাদে আপনাদেরকে আরও একটা ভিডিওর মধ্যে দেখিয়েছিলাম, আমার বাচ্চা অনেক ফুল নিয়ে খেলা করছে। আমাদের ছাদে অনেকগুলো নয়নতারা ফুলের গাছ আছে এবং ড্রাগন গাছ আছে। এই গাছগুলোতে পানি দিই প্রতিদিন বিকালে, আর অনেক সুন্দর ফুল আসছে। আর এখন যেহেতু বৈশাখ মাস, এখন তো আর পানি দিতে হবে না, এগুলো পানি ছাড়া এমনিতেই নয়নতারাটা বেশি ফুটে থাকে। নয়নতারা অতটা যত্ন করতে হয় না, তারপরও অনেক সুন্দর লাগে ফুলটা। এই তো ছাদে থেকে বাইরের প্রাকৃতিক দৃশ্য আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। কিছুদিন আগে আমাদের অনেকগুলো কবুতর ছিল, সে কবুতরগুলো চড়ে নিয়ে গেছে, এখন একটি কবুতরও নেই। তো আমাদের সে ঐতিহ্যবাহী নিম গাছ, নিম গাছটা অনেক ভালো লাগে, সুন্দর লাগে। নিম গাছটার মধ্যে অনেক ফুল আসছে। এই তো ফাইনালি আমি এগুলো আমসত্ত্বগুলোকে রোদ্রে দিছি, এর উপরে একটা পাতলা একটা কাপড় দিয়ে এগুলাকে দিয়ে দিছি রোদ্রে, যেহেতু এটার মধ্যে কোনো পাখি না এসে ঠোকর দেয়, না যেহেতু কোনো ময়লা না পড়ে। পরবর্তীতে এটা যখন নেব তখন উপর থেকে সরিয়ে নিলে এটা হবে, পাতলা সুতি কাপড় দিয়ে ঢেকে দিলে ভালো হয়।
এই তো আমাদের ছাদে ওঠার পরে দেখতেছি আমার পাশের বাড়ি খালাম্মার কাছে অনেকগুলো আম ধরে আছে। আমগুলো খালাম্মাদের হলেও তারা ওইরকম খায় না, যেহেতু এটা আমাদের ছাদের উপরে, ওনারা এগুলো পেরে তেমনটা নিতে পারে না, মাঝে মধ্যে নিয়ে আচার দেয় এতটুকু পর্যন্ত। বেশিরভাগ আমাদেরই খাওয়া পড়ে, আমাদের নিজেদের কাছে ওইরকম এবার আম ধরে নাই। তার একটা ডাব গাছ, এটা তাকায় গোড়া ডাব ধরে আছে। আমার মেয়ে মাদ্রাসা থেকে চলে আসতেছে, ছাদে উঠছি যেহেতু আম শুকাতে দিব, তাই বাহির থেকে ওদেরও একটু ভিডিও করে নিলাম। ওর কাছে প্রচুর গরম লাগছে, এই জন্য হেজাব খুলে চলে আসছে মাদ্রাসা থেকে। এটা হলো আমার বিখ্যাত তেজপাতা গাছ। আমাদের ছাদে উঠলে তখন যে বাহিরের প্রাকৃতিক দৃশ্যগুলো অনেক সুন্দর লাগে, চারদিকের প্রাকৃতিক দৃশ্য অনেক মনোরম, সবুজ আর সবুজের সমারোহ। পাশে ধানের জমি, তার পাশে রাস্তা, এর পাশে বড় বড় গাছ, সব মিলিয়ে অনেক সুন্দর। আপনাদেরকে আরও একটা গাছের সাথে পরিচয় করে দিচ্ছি। এগুলো হলো থাই পাতা গাছ। এগুলো আমাদের রেস্টুরেন্টে লাগে, এই জন্য আমার হাজব্যান্ড নিয়ে আসছিল ছাদে রোপণ করার জন্য। ছাদে রোপণ করছিলাম, অনেক সুন্দর থাই পাতাগুলো হয়েছে। তো এখন আর লাগতেছে না দেখি, এগুলো যত্ন নাই, এই জন্য শুকিয়ে গেছে। এই তো যাক, আমসত্ত্ব প্রায় রেডি হয়ে যাচ্ছে। যাক, রোদ্রে শুকাতে দিয়েছি, এরকম অনেকবার দিতে হবে।